দূরত্ব কমছে বাঁকুড়া কলকাতার। বাঁকুড়ার মানুষের আরও কাছাকাছি আসতে চলেছে মহানগরী কলকাতা। সূত্রের খবর, বাঁকুড়া মশাগ্রাম রেল লাইনকে পূর্ব রেলের বর্ধমান কর্ড লাইনের সঙ্গে সংযুক্তের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন এই পথে রেল যাতায়াত এখন সময়ের অপেক্ষা মাত্র। এতদিন বাঁকুড়া থেকে খড়গপুর হয়ে হাওড়া যেতে হলে রেলে দুশো একত্রিশ কিলোমিটার পাড়ি দিতে হতো। এবার বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়ার দূরত্ব কমে আসবে একশো পঁচাশি কিলোমিটার। অন্যদিকে আদ্রা থেকে হাওড়ার দূরত্ব দুশো পঁচাশি কিলোমিটার থেকে কমে দাঁড়াবে দুশো উনচল্লিশ কিলোমিটারে। এই বিষয়ে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলেন, ন বছর ধরে লড়াই করছিলাম, অবশেষে জয় পেয়েছি। এই রেলপথ সংযুক্তির বিষয়ে বারবার রেলমন্ত্রী, প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলাম, কাজ হয়েছে। এবার জেলার অন্যান্য অংশের সঙ্গে সঙ্গে সোনামুখী, ইন্দাস, পত্রসায়র ব্লক এলাকার মানুষও ভীষণভাবে উপকৃত হবেন। তাছাড়াও জেলার একাধিক রেলপথের বিষয়ে তিনি কাজ করবেন বলে জানান।
খুব ভালো সুবিধা হবে আমাদের যাতায়াত, আপনার ব্যবসাদারদের ক্ষেত্রে, চাকরিজীবীদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে ভালো।
বিশেষ করে আমরা দেখেছি যে বিশেষ করে সোনামুখী, পাত্রসায়ের এই সকল এলাকাগুলো থেকে কলকাতা যাওয়ার ক্ষেত্রে সমস্যা ছিল।
এই সমস্যাটা এবারে মিটে যাবে। আপনার মশাগ্রাম পর্যন্ত গেলে আমাদের খুবই সুবিধা হবে।
এখন তো মশাগ্রাম যাচ্ছে, এবার সরাসরি একবারে এই ট্রেন মশাগ্রামে হয়ে একবারে হাওড়া যাবে।
হ্যাঁ, তো হাবড়া পর্যন্ত গেলে তো আরো সুবিধা হয়। হ্যাঁ, ব্যবসাদারদের ক্ষেত্রে বলুন, চাকরিজীবীদের ক্ষেত্রে বলুন, এমনি ডেলি প্যাসেঞ্জার যারা যায় কোনো দরকারে ব্যবসার জন্য, এর জন্য, সকলের ক্ষেত্রে সুবিধা।
কি বলবেন রেলের এই উদ্যোগকে?
খুব ভালো, খুব ভালো।
Bureau report, U Bangla T V, Bankura. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।